না না, সে আসলে রাজনীতির বিষয়ে সে আমার মতামত নেয় না, কারণ সে রাজনীতি তার খুব আপন ছিল। সে কিন্তু রাজনীতিতে রাজনীতিকে একদম আঁকড়ে ধরেছিল। সে মানুষের পাশে সে যখন তখন ছুটে যেত। এই যে লাস্ট যে ছাত্র আন্দোলন, তাকে কিন্তু আমি দমিয়ে রাখতে পারিনি। সে আমাকে বলেছে রাজপথে আমাকে প্রয়োজন, আমি রাজপথে থাকবোই যতদিন আমার জীবন আছে, আমি রাজপথে থাকবো। তো রাজনীতিতে সে আমার কখনই পরামর্শ নেয়নি, বাট ইদানিং হচ্ছে হয়তো বা একটু একটু নিচ্ছে। আমি বলেছি যে রাজনীতি আসলেই ছেড়ে দেওয়া উচিত, সেও বলেছে হ্যাঁ রাজনীতি আসলেই ছেড়ে দেওয়া উচিত, কারণ রাজনীতিতে এখন ভালো মানুষের স্থান নেই অতটা।
কোন
আপনি বলছিলেন যে আলম ভাই বলছিল যে আমি শুধু বাস্তবে মাইরেই খেয়ে গেলাম, তো রাজনীতি করতে যে আমরা যখন দেখেছি যে বিভিন্ন সময় মাইর খেয়েছেন করেছেন, তো এই ব্যাপারগুলো তখন রিয়ামণি তো কাছ থেকে দেখেছেন, জেনেছেন, তো রিয়ামণি আসলে একজন কো আর্টিস্ট হিসেবে এই ব্যাপারটাকে কি আলাপ হয়েছে কিংবা কিভাবে দেখেছেন তখন?
আসলে আমার খুবই খারাপ লাগে এই বিষয়টা যে সে একজন অভিনেতা। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় গিয়েছি, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় গিয়ে দেখেছি যে মানুষ তাকে কতটা লাভ করে, কতটা পছন্দ করে, ইভেন কত মানুষ ছুটে আসে তাকে এক নজর দেখার জন্য। তাকে রাস্তাঘাটে পেটাবে, what is this, কেন পেটাবে তাকে? এটা তো জনগণ পেটায় না, তাই না? পেটায় কি অপর দল, বিরোধী দল, তারা হচ্ছে এই শত্রুতামিটা করে। তো সেক্ষেত্রে এ ধরনের রাজনীতি করার আমার আমার মতে তার ঠিক না, সে একজন অভিনেতা। আর এই বাদশাহ কিং এ দেখেছেন, দেখবেন তার ফাইটিং, সে হয়তোবা এখন কেউ তাকে মারতে আসলে সে উল্টা মেরে দিতে পারবে হয়তোবা।
ওরে বাপ, ওরে
ওই ভাইয়ের প্রশ্নটার উত্তর দেই। আমি কিন্তু ওনাকে ওর সবগুলা নাম সিলেক্ট করে দিছিলাম। উনি যখন প্রথমে অ্যাকশন করতে যাচ্ছিল, অ্যাকশনে উল্টা পাল্টা করতেছিল, বুঝছেন?
হ্যাঁ।
তো পরে আমি বলছি এই যে ভিলেন গুলাকে দেখেন, মনে করেন একটা আরাফাত, মনে করেন একটা হচ্ছে আপনার প্রতিদ্বন্দ্বী যারা যারা আছে, যারা এদেরকে মনে করে, মনে করেন যে আপনি যে মাইকটা খাইছেন, এই আরাফাত দিয়ে আপনার ওইভাবে পিটাইতে হবে, ওই পেজ নিয়ে আপনি যা পিটান।
ওরে বাপ।
এরপরে কিন্তু ওনার স্পিড বেড়ে যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আলম ভাই যেটা বললো ডিরেক্টর, সেটা কি সত্য যে আরাফাতের নাম নিয়ে নিয়ে মারছেন সবাইকে?
এরপরে
না, যখন মনে করেন আমার শত্রু পক্ষ থাকে, এই শত্রুর কথা মনে হলে যে ভিতরে জেদটা থেকে উঠে যায়, তখন কি স্পিড একটু বাইরে যায়।
এরপরে স্পিড বেড়ে গেছে ওনার।
রিয়ামণি, আলম ভাই তো ডায়লগ দিতে পারে নাই, আপনি একটা ডায়লগ দিবেন রোমান্টিক বা ভয়ঙ্কর কি ডায়লগ আপনার আলমের সাথে?
কি ডায়লগ দেওয়া যায় বলেন?
প্রথম প্রেমের প্রস্তাবটাই দে।
মানে
আজ না হয় কাল, ভালো তোকে বাসতেই হবে।
হিরো আলম কি ঠিকই ভালোবাসবে?
হ্যাঁ বাসতে।
এখন বাদ এটা আমরা বলবো না, পর্দায় হলে যে দেখবেন না, সবই এখানে শুনতে চাইলে হবে বলেন।
ও তো বাইসেই আছে আর কি।
হলের ব্যাপারটা একটু, কয়টা হল পাচ্ছেন?
এত কষ্ট করে আমরা বানাইলাম, একটু হলে যাই সবাই দেখি।
কয়টা হল পাচ্ছ?
হ্যাঁ, হল আমাদের আগামীকাল থেকে বুকিং শুরু হবে।
কয়টা হল পাচ্ছেন?
যেহেতু আমরা খুবই হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি সিনেমা রিলিজ করবো, কারণ এবার হঠাৎ করে এই একটা কারণে আমি এর আগে অনেকবার আপনি খালি বলি যে আমার চারটে সিনেমা আছে রেডি আছে, আমরা রিলিজ করবো রিলিজ করবো। আমি এর আগে দুইটা ডেটে নিয়েছিলাম, ডেট নেওয়ার পরে একবার ছাত্র আন্দোলন শুরু হলো, তারপরে দ্বিতীয়বার আবার নিলাম, বন্যা শুরু হয়ে গেল। এবার কিন্তু কাউকে বলিনি, হঠাৎ করে আমি বলছি যে সামনে সপ্তাহে রিলিজ করবো। কারণ সামনে আবার আপনি জানেন আমাদের পুজো, যে একটা পুজো উপলক্ষে একটা ভালো একটা দিনক্ষণ পাওয়া যেতে পারে, এবং আমার সিনেমার পরে তারপরে সামনে মনে আমাদের শাকিব খানের দরদ সিনেমাটাও আসতেছে। তাই আমরা মনে করলাম দরদের আগে আমরা রিলিজে আসি, মাঝখানে আমরা আরো ভালো কিছু যাতে দর্শক হলে আবার আসে। মাঝখানে কিন্তু আমাদের সিনেমা হলে দর্শক আসা শুরু করেছিল, তুফানের পর থেকে কিন্তু দর্শক আসা শুরু করেছিল ভালো মোটামুটি প্রিয়তমার পর থেকে। কিন্তু আবারও মাঝখানে দেশের অবস্থার কারণে হলে থেকে দর্শক একটু পিছু পাওয়া হয়েছে। এখন অনেকে সিনেমা রিলিজ করতে চাইতেছে না, রিস্ক নিতেছে না যে হলে দর্শক হবে কিনা। কিন্তু আমরা তো সবাই নিরাপত্তা পারলে তো হলগুলো তো বন্ধ হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও, সামনা সামনে সামনা বেটা চুপ।
তা হল থেকে মুখের দিকে চেয়ে আমি সিনেমাগুলো আবারও রিলিজ করেছি। আপনি সবাই জানেন এর আগে যখন বাংলাদেশে প্রথমে হলগুলো বন্ধ হয় করোনার কারণে, করোনার কারণে হলগুলো বন্ধ হলে কোনো প্রযোজক কোনো পরিচালক সিনেমা রিলিজ করার সাহস পায়নি, হল খুলবে সিনেমা মালিক।
ভাই কথা না বলি ভাই।
সেই টাইমে আমি আমার প্রথম সিনেমা সাহসী হিরো আলম সিনেমাতে হল খুললে আমি খোলার মনে করেন সুযোগ করে দিই যে আমি সিনেমা দেবো, আপনার হল খোলে।
মার তো একটা কারণ আছে, মন মানুষের কই থেকে আসে?
আবারও এখনো থেকে তোর সময় দেশের অবস্থা বলেন সবাই সবাই কিন্তু সিনেমা রিলিজ করতে চাইতেছে না। আমি কেন সবাই না আমার সবাই রিলিজ করে ধরুক, তাহলে আবার মনে করেন হলে দর্শক আছে। তাই আমি আবারও সাহস করে সিনেমা রিলিজ করতেছি। আমি এতে করে দশটি মুভি করেছি, এটা আমার চতুর্থ নম্বর সিনেমা। তা আশা রাখতেছি আপনারা সবাই সিনেমা হলে আসবেন এবং আমাদেরকে আরো সিনেমা বানানোর সুযোগ করবেন। কারণ আমাদের মতো গুণী নির্মাতা দেখেন আমার পাশে মাহবুব স্যার, যে অনেক নাম করে একজন পরিচালক, প্রেমের তাজমহল সিনেমা আপনারা সবাই জানেন, বিখ্যাত একজন পরিচালক এবং খুব নাম করে একটা আমাদের সিনেমা।